করে আমাদের বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য কৃষক দলের ভূমিকা অন্যতম এবং আমরা কৃষক দলের নেতৃবৃন্দ সবাই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য বদ্ধপরিকর।
কৃষক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ শনিবার কুষ্টিয়া জেলা কৃষক দলের পক্ষ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। উক্ত শোভাযাত্রায় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ, বিপ্লবী সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, কেন্দ্রীয় কৃষক দলের সমবায় বিষয়ক সম্পাদক জুলফিকার আলী ভুট্টো, জেলা কৃষক দলের আহ্বায়ক আরিফুর রহমান সুমন সহ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
কৃষক দল, কুষ্টিয়া জেলা কৃষক দল, শুভ শুভ জন্মদিন।